আমি এখন দাঁড়িয়ে আছি সন্ধানীর পূজা মণ্ডপের সামনে, আর এই হচ্ছে এনাদের থিম, দেখাই তোমাদেরকে। এনাদের এবৎসরের ভাবনা হচ্ছে মায়াপুরের ইসকন মন্দির, তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি করা হচ্ছে। এই দেখো চারিদিকে কাদা, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে তো মাঠে চারিদিকে কাদা। আর এই হচ্ছে এনাদের জায়েন্ট আকৃতির থিম, এই মাথা থেকে পুরো এই মাথা অবধি। আর এনারা প্রতি বছর কিন্তু কালী পুজোতে এই বারাসাতবাসীকে খুব সুন্দর সুন্দর থিম উপহার দেন। আর এবছর এনাদের ভাবনা মায়াপুরের ইসকন মন্দির, তো তারই আদলে খুব সুন্দরভাবে রেডি হচ্ছে পুরো থিমটা, বিশাল জায়েন্ট আকৃতির থিমটা রেডি হচ্ছে। আর চারিদিকে দেখো সব ডিজাইন করা যে ব্যাকগ্রাউন্ডগুলো হয় না, সেগুলো সব এগুলো উপরে লাগানো হবে, সেগুলো সব রেডি হচ্ছে। এইদিকে এইদিকে ওই ভেতরে রং আরে করা চলছে, চারিদিকে পুরো একদম জোর কদমে কাজ চলছে। দেখো এইগুলো সব লাগানো হবে। আর এই দিকটা আমি তোমাদের দেখাই, এই হচ্ছে যে পুরো ভেতরটা, দেখো এই দিক দিয়ে ভেতরটায় সিঁড়ি টাইপের করা আছে, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠে নেমে আর পুরো ভেতরটা আর ডেকোরেশনের অলরেডি কাজ চলছে। এইদিকে দেখো জোর কদমে অলরেডি কাজ চলছে এইদিকে। আর এই হচ্ছে পুরো ভেতরটা, ও আরে মারা চলছে। এই হচ্ছে পুরো ভেতরটা, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে দেবদেবীদের ছবিগুলো দিয়ে, মানে স্ট্যাচু টাইপের গুলো দিয়ে খুব সুন্দরভাবে পুরো এই দেয়ালটা কিন্তু ডেকোরেশন হবে। আর এই জায়গাটায় মেনলি মাকে রাখা হবে। আর এই হচ্ছে ভিতরে ডেকোরেশন। এই দিকটা দিয়ে প্যান্ডেল এনাদের একটা ওই একটা রাস্তা টাইপের করে দেওয়া হয়, এখানটায় পুরোটা মেলা বসে, এই দিকটায় পুরোটাই মেলা বসে। আর এবছর এনাদের ভাবনা হচ্ছে মায়াপুরে ইসকন মন্দির। আর এই ওপর থেকে মন্দিরের এই ওপরটায় দাঁড়িয়ে আছে সিঁড়িতে, তো এখান থেকে যে তোমাদের এই বাইরের যদি এখন কাজের দৃশ্যটা তোমাদের আমি দেখাই, এই দেখো এরকম দেখো, একদম চারিদিকে মালপত্র একদম রোদে দেয়া, আর এইগুলোই সব কিন্তু এই ওপরে লাগানো হবে প্যান্ডেলের। সব দেখো মাঠের মধ্যে সব পড়ে আছে, এইগুলোই কিন্তু ওপরে লাগানো হবে। সেদিকে গণেশের একটা মূর্তিও পর্যন্ত রাখা আছে, এইগুলোই সব এই ওপরটাতে আর ভেতরেতে লাগানো হবে। যাকে বলে একদম জোর কদমে কিন্তু কাজ চলছে এই মায়াপুরে ইসকন মন্দিরের। খুব সুন্দর কিন্তু এবছর এনাদের থিমটা হতে চলেছে। তো ইসকন মন্দিরের ওই যে তিনটে যে টপ হচ্ছে না, ওই তিনটে টপ, ওই তিনটে যে টপে যে চূড়াগুলো যেগুলো হয় না, ওইগুলো মেনলি এই এখানে রেডি হচ্ছে। এই দেখো এখানে অলরেডি এই ভাইরা দাদারা সবাই মিলে এই কাজগুলো করছে। এইদিকে একটা এই দেখো রেডি হয়ে আছে, ওইদিকে একটা পড়ে আছে, এইগুলোই মেনলি ওই টপে রাখা আছে। তো এটা মোটামুটি কতদিন ধরে কাজ চলছে? এটা
এখানে তিন মাস কাজ চলছে, আমার তিন মাস থেকে কাজ করছি এখানে।
তিন মাস থেকে এখানে কাজ করছে।
হ্যাঁ, তিন মাস থেকে এখানে কাজ করছি, তিন মাস এখনো বাড়িতে যাওয়া হয়নি।
বাহ, আচ্ছা, মোটামুটি কবে এখানে উদ্বোধন বা কবের মধ্যে কমপ্লিট হবে এটা?
এটা আমি তো সঠিক বলতে পারবো না, এটা দাদারা বলতে পারবে যারা ভিতরে আছে।
তাও মোটামুটি তোমার ষোলো সতেরোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মধ্যে কমপ্লিট হয়ে যাবে, চান্স আছে।
মোটামুটি আমরা ষোলো সতেরো তারিখের মধ্যে কমপ্লিট করাটা চান্স আছে।
তো এই হচ্ছে যে, তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো বারাসাত কালী পুজোর থিমগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা প্রথমবারের জন্য দেখলে প্লিজ ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।